4 মাস। দরদাম কেমন চাচ্ছেন? 23,000 টাকা। 100 হরিয়ানা, 100% বিটল।
হ্যাঁ, 100%।
আচ্ছা, তিনটাই হচ্ছে
তিনটাই 100% নাগরা বিটল ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা, 32,000 টাকা চাওয়া দাম। এই যে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে চলে এসেছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে 7 জুলাই 2024 রোজ রবিবার। দর্শক, এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর এই হাটে যদি কেউ আপনারা আসতে চান, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সেই বাসে উঠতে হবে। বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলতে হবে যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। আর নাটোর রাজশাহী যে হাইওয়ে রোড আছে, এই হাইওয়ে রোডের সাথে লাগানো এই তেবাড়িয়ার হাট। আর যারা ট্রেনে করে আসবেন, নাটোর রেল স্টেশনে নামতে হবে। নাটোর রেল স্টেশনে নেমে 5 টাকা ভাড়া দিয়ে অটোতে চড়ে চলে আসতে পারবেন খুব ইজিভাবে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তো আর বেশি কথা বলবো না, আজকে তেবাড়িয়ার হাট থেকে জানিয়ে দিব হাটে ওঠা আজকে ক্রস জাতের উন্নত জাতের বাচ্চা ছাগলের আজকের দরদাম। চলুন আজকে আমরা হাটের ভেতর থেকে বাচ্চা ছাগলের দরদাম জানি। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো
আচ্ছা, অনেকদিন পরে জাহিদ ভাইয়ের ভিডিও নিচ্ছি আমরা নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে। জাহিদ ভাই,
ভাই।
কি কি জাতের ছাগল আছে আজকে আপনার কাছে?
তিনটে খাসি ভাই, বিটল 100% বিটল ভাই।
100% বিটল।
হ্যাঁ, 100%।
আচ্ছা, তিনটাই হচ্ছে।
তিনটাই 100% নাগরা বিটল ভাই।
আচ্ছা আচ্ছা, সেইরকম কালেকশন, তিনটাই বিটল। খাসি না পাটি ভাই এগুলো?
তিনটাই খাসি ভাই, তিনটাই
তিনটাই খাসি, তিনটাই খাসি। আমাদের জাহিদ ভাইয়ের কাছে তিনটাই খাসি রয়েছে, একবারে সেই রকম কালেকশন। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই। এটা নিলে ফিক্স প্রাইস 18,000 টাকা ভাই।
ফিক্স প্রাইস 18,000 টাকা। আচ্ছা, ছাগল ডেলিভারি কিভাবে দিবেন?
ডেলিভারি এটা ভাই আমরা টাকা যদি দিয়ে দেয় বিকাশে, আমার নাম ঠিকানা দিয়ে দিবি, যে কোনো প্রান্তে আমরা বাসের বক্সে করে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, বাসের বক্সে। আচ্ছা, এখানে আমরা দুটা দেখছি ভাই, এই দুটা কি?
এই তিনটা একই ম্যাচ, তিনটাই খাসি ভাই।
তিনটাই খাসি। কোনটা কেমন দাম চাচ্ছেন?
18,000 টাকা পিস ভাই, ফিস দাম।
ফিক্স দাম 18,000 টাকা। তিনটা মিলে নাকি?
একটা 18,000 টাকা পিস ভাই।
একটা 18,000 টাকা পিস, এটা 18,000, ওইটা 18,000, ওইটা 18,000। তিনটা একই কোয়ালিটি হবে।
একই কোয়ালিটি, এক মায়ের
আচ্ছা, একই মায়ের একই কোয়ালিটি। আচ্ছা, দরদাম কি করতে পারবে দর্শকরা?
এটি কোনো দাম দরকার না। 100% যদি ছাগল তাহলে তিনটে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটা পিস আপনি বড় খামার দিয়ে দেবেন, 25-এর নিচে কিনতে পারবেন এক। এগুলো 100% কালার দেখেন, মুখ দেখেন, কান পান দেখেন, সব ঠিক আছে
জাহিদ ভাই, নাম্বারটা বলে দেন দর্শকদের,
ভাই। ভাই
ফোন নাম্বারটা বলে দেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দর্শকরা শিওর হোক এটা আপনার নাম্বার কিনা।
আমার নাম্বার 01985160442 ভাই।
হ্যাঁ হ্যাঁ, খামারের অ্যাড্রেসটা বলেন।
আমার নাটোর জেলা নলডাঙ্গা শাখারি পাড়া আমার বাড়ি ভাই, আমার খামারে আসতে হলে নাটোর থেকে 9 কিলো।
নাটোর থেকে 9 কিলো। ঠিক আছে জাহিদ ভাই, ভালো থাকে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কত পিস নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসেছি ভাই 18 পিস।
18 পিস।
জি
আচ্ছা, এই যে এগুলো আপনার মনে হচ্ছে না?
জি ভাই, এগুলো আমার আরো আছে, ওই পাশে আছে।
আচ্ছা, বেশি ছাগল দেখাবো না, মানে কিছু সংখ্যক দেখাই, দরদাম জানাই নাকি?
জি ভাই, জি
আচ্ছা ভাই, এটা কি ভাই?
ভাই, এটা পাঠা 100%, 100% পাঠা।
100% পাঠা, 100% পাঠা।
হ্যাঁ দেখেন ভালো মানের গলা, বয়স ভাই 6 মাস রানি।
আচ্ছা, বয়সটা কেমন হচ্ছে ভাই? 6 মাস রানিং চলতেছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 55।
55,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, সুযোগ আছে, দাম বলার সুযোগ আছে?
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে ভাই, দাম বলার মতন সুযোগ আছে।
দাম বলার মতো সুযোগ আছে। আচ্ছা, এই পাশে আমরা লাল কালারের মধ্যে আরো একটি দেখছি, মেয়ে বাচ্চা।
এটা আছে, এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 28,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাই? 28,000 টাকা চাওয়া দাম, সুযোগ আছে তো দাম?
জি, চাওয়া দাম 28,000 টাকা। এমন গলার ঝুলটার কানটা দেখা দেন, দেখেন।
হ্যাঁ, কানটা অনেক লম্বা, গলার ঝুলটা অনেক বেশ ভালো, কালারটা একবারে এক কালারের মধ্যে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আরেকটা মাল আছে ভাই, দেখেন, এটা একদম 100%, মানে কোনো ক্রস বিট না এটা, দেখেন।
একদম 100%, 100% অরিজিনাল পিওর।
হ্যাঁ,
আচ্ছা, পাটি না খাসি ভাই এটা?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা হয়তো 32,000।
আচ্ছা, 32,000 টাকা চাওয়া দাম। এই যে দাম দরকার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই।
বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
এটা হয়তো যে 4.5 মাস।
4.5 মাস। আচ্ছা, এই যে আমি আপনাদের কানটা দেখাই, কানটা অনেক লম্বা, মুখের পাঁচটা খুব সুন্দর, কালারটা মাশাআল্লাহ গর্জিয়াস কালার।
জি ভাই,
আচ্ছা, আর কি আছে ভাই আপনার কাছে?
জি ভাই, আরো আছে, আরেকটা আছে বেলচা তোতা।
প্রিন্ট কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে বেলচা তোতা ভাই।
বেলচা তোতা প্রিন্ট কালারের মধ্যে,
হ্যাঁ, বেলচা তোতা মেয়ে বাচ্চা, বেলচা তোতা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা ভাইজান, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম 30,000 চাচ্ছি ভাই।
আচ্ছা, এটা পাঠি না খাসি?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটা 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি,
আচ্ছা, আর দেখাবো না, যেহেতু হাট আপনাকে বেচা বিক্রি করতে হবে, তাই না? আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
দেলোয়ার ভাই। আচ্ছা আচ্ছা, আর ছাগল কিভাবে পাঠাচ্ছেন দর্শকদের?
ছাগল আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা বাসের বক্সে উঠা দিচ্ছি ভাই।
আচ্ছা, টাকা পেমেন্ট বিকাশে করলেই হচ্ছে।
বিকাশ বা নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো একটা দিলেই হবে।
আচ্ছা, হুম,
1673253395, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আচ্ছা, ওকে দেলোয়ার ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছিলাম প্রসাদপুর মান্দা থেকে।
মান্দা থেকে, নওগাঁ জেলা।
জি
আচ্ছা আচ্ছা, তো মূলত ভিডিও দেখে আসছেন নাকি হাটে?
হ্যাঁ, ভিডিও দেখে হাটে আসছি।
আচ্ছা, তো ছাগল কিনছেন?
ছাগল এখনো কিনি নাই, কিনবো দেখতেছি।
আচ্ছা, দেখেন, দেখে শুনে নেন, আর কারো মাধ্যমে যাবেন না, ঠিক আছে?
না, আমি কারো মাধ্যমে যাবো না, সরাসরি।
ছাগল আপনি 2 টাকা যদি ঠকেন, নিজের বুদ্ধির ঠকেন, অন্যের বুদ্ধির ঠকার দরকার নাই, ঠিক আছে?
100%।
দেখে শুনে কেনেন, পার্সেন্ট দেখবেন, কোয়ালিটি দেখবেন, বাজার যাচাই করে ছাগল নেবেন। আরো তো সবাই ছাগল কিনছে, তারা কেমন দাম কিনছে বা কেমন দাম হচ্ছে এগুলো একটু খেয়াল করবেন, লক্ষ্য করবেন, লক্ষ্য করে কিনবেন, ঠিক আছে ভাই? ভালো থাকে না।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
সালাম, সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমিও ভালো আছি। সাব্বির ভাই একবারে ওনার কাছে হচ্ছে খুব ভালো ভালো কালেকশন থাকে, ওনার কালেকশনগুলো খুব ভালো হয়।
জি ভাই, আমি সর্বোচ্চ হাই কোয়ালিটি কালেকশন করার চেষ্টা করি দর্শকের জন্য।
না, আমি দেখছি আপনার কাছে কালেকশনগুলো মাশাআল্লাহ খুব ভালো থাকে, সবার কাছেই থাকে, আপনার কাছে একটু ব্যতিক্রম। এই যে সাব্বির ভাইয়ের কালেকশন রিভিউটা দেখাই, মাশাআল্লাহ অনেক ছাগল রয়েছে, কালেকশনগুলো খুব বেশ সুন্দর। সাব্বির ভাই, এই কালোটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা আপনার হরিয়ানা বাচ্চা,
কালোটা, কালোটা হরিয়ানা। আচ্ছা, ছাগলটা খুব সুন্দর ছাগল ভাই, বডি ফিটনেস খুবই সুন্দর, কালারটাও সুন্দর, কোয়ালিটিটাও খুব সুন্দর।
মেয়ে বাচ্চা। বাচ্চাটা এখন 4.5 মাস বয়স ভাই, এই যে শিং দেখান, 4.5 মাস বয়স বাচ্চাটা এখনই গাব নিয়ে খাসি বাচ্চা।
হরিয়ানা খাসির বাচ্চা খুবই সুন্দর। যারা আসলে খাসির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন আপনারা এই ছাগলটা দেখতে পারেন।
কানের
কালারটা দেখেন, কালের পাঁচটা দেখেন, খুবই সুন্দর, মুখের পাঁচটা খুব সুন্দর। যারা হরিয়ানা ক্রসের মধ্যে একবারে হাই কোয়ালিটি ছাগল নিতে চাচ্ছেন এই ছাগলটা নিতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করলাম এই ছাগলটা আপনারা কিনতে পারেন, খুবই ভালো হবে।
যাই নিবি এই ছাগলটা অল্প দিনে লাভবান হতে পারবি ভাই, এই ছাগলে অল্প দিনে হয়ে যাবে।
আচ্ছা, এটা খাসি না পাঠি?
খাসি ভাই।
খাসি। আচ্ছা, খুবই সুন্দর হবে খাসিটা, খুব বড় হবে, লাইভ ওয়েটও বেশি হবে। যারা আসলে খাসি পালন করতে চাচ্ছেন, যারা খাসি পালন করতে চাচ্ছেন তারা নিতে পারেন। ভাই দাম কেমন পড়বে ভাই?
ভাই এটার দাম চাচ্ছি আপনি 26,000 টাকা।
26,000 টাকা চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে। আর চ্যানেলে যারা দর্শক আছেন সাব্বির ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, দিয়ে আমার কথা বলবেন যে আশরাফুল ভাইয়ের ভিডিও দেখছি, দাম কমিয়ে রাখবে।
অবশ্যই আপনার কথা বললে পারা ছাড় আছে ভাই।
ছাড় আছে না? আচ্ছা যান, একটু ছাড় আছে। আর এটা কি ভাই?
ভাই এটা আপনার এই যে বিটলের মেয়ে বাচ্চা।
বিটলের মেয়ে বাচ্চা।
জি, বিটল 100 না ভাই, কস হবে।
আচ্ছা, বিটলের মেয়ে বাচ্চা, 100 হবে না, ক্রস হবে। আচ্ছা সাব্বির ভাই কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 18,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা, 18,500 টাকা আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। সুযোগ রাখছেন নাকি দাম দরকার সুযোগ আছে?
জি জি, অপশন আছে।
অপশন আছে। কালারটা দেখেন
এখানে আবার আপনার কেয়ারিং খরচা, বিকাশ খরচা, অল বাংলাদেশ এটা আমার
ফ্রি ফ্রি। আচ্ছা, ভালো লাগলো। আচ্ছা, এটা কি ভাই প্রিন্ট কালারের মধ্যে?
এটা আপনার এই যে তোতাপুরীর ক্রস ভাই, মেয়ে বাচ্চা।
তোতাপুরীর ক্রস মেয়ে বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার দাম চাচ্ছি 17,500 টাকা।
17,500। 17,500 টাকা। আচ্ছা, 17,500 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন, তোতাপুরীর ক্রস। আচ্ছা, আর দু একটা ছাগল দেখা শেষ করে দিই ভিডিও ভাই।
জি জি ভাই, এই যে আরেকটা আছে আপনার শিরোহী।
শিরোহী, শিরোহী ক্রস।
এই যে শিরোহী,
আচ্ছা, অরিজিনাল পাবেন না, ক্রস, ক্রসের মধ্যে হাই কোয়ালিটি। ভাই পাঠি না খাসি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, আমরা বলি এটা পাঠি আমাদের আঞ্চলিক ভাষায়। আচ্ছা, কেমন দাম পড়বে ভাই এটা?
এটা আপনার 16,000 টাকা।
সাবির ভাই এটা 16,000 টাকা।
16,000।
16,000। আচ্ছা, 16,000।
এটা আপনার জন্য আরো 500 টাকা ছাড় দিয়ে দেবো জান।
চ্যানেলে যারা সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা আরো 500 টাকা ছাড় আছে।
এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা আছে নেক্সট, আরেকটা আছে, এটা দেখায় ভিডিও শেষ করব।
আপনার এই যে বাঘা তোতা মেয়ে বাচ্চা।
বাঘা তোতা মেয়ে বাচ্চা।
জি জি,
আচ্ছা, আজকে মেয়ে কালেকশন বেশি আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ আজকে মেয়ে বেশি আছে।
আচ্ছা সাবির ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা আপনার পড়বে না 18,500 টাকা।
18,500।
হ্যাঁ
আচ্ছা, একটু সুযোগ তো আছে।
জি অবশ্যই।
আচ্ছা, একটু সুযোগ আছে। আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা কেমন হচ্ছে, সাবির ভাই দাম বেশি চাচ্ছে না কম চাচ্ছে, আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
4 মাস।
তবে হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম, তাই না সাবির ভাই?
জি জি ভাই,
আচ্ছা, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আমরা কিন্তু
এটা আপনার অনলাইনে আমরা বিক্রি করি ভাই, এটা আপনার পাঠানো নিয়ে আপনাদের চিন্তা করার প্রয়োজন নাই, পাঠানো পর্যন্ত দায়িত্ব আমার থাকবে, কোনো ক্ষয়ক্ষতি হলে ওই দায়িত্ব আমার।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি বাচ্চা ভিডিওতে দেখবেন, অর্ডার করবেন, ফুল টাকা দিতে হবে না, আপনি সামথিং কিছু বায়না করবেন, বাদ বাকিটা আপনি সুপারভাইজারের হাতে দিয়ে আপনি বাচ্চা নিয়ে নেবেন।
এর চেয়ে আর কি সুযোগ দিবেন বলেন?
এর থেকে আর কি সুযোগ দিব বলেন?
এর চেয়ে আর তো কোনো সুযোগই থাকে না।
এরকম সুযোগ তো সবাই দিবি না ভাই।
সাবির ভাই, পরিশেষে আপনার নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা,
আমার মোবাইল নাম্বার 01309462376।
যদি কেউ আপনার এই খামারটাতে সরাসরি আসতে চায় আসতে পারবে তো নাকি?
জি অবশ্যই আসতে পারবে, আমার সঙ্গে যোগাযোগ।
তবে হাট ব্যতীত যে কোনো দিন আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি,
নাম্বারটা পরিশেষে আরেকবার নাম্বারটা বলেন।
01309462376, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, 24 ঘন্টায় চালু থাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সাবির ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
ভাই এটা কি দেখাচ্ছেন? পাঠা? পাঠার বাচ্চা, বয়স কেমন? 4 মাস। দরদাম কেমন চাচ্ছেন? 23,000 টাকা। আচ্ছা, দরদাম 23,000 টাকা চাওয়া দাম। বাঘাতোতা, এটাও কি পাঠা? এটাও পাঠা। আচ্ছা, খুব সুন্দর বাঘাতোতা। কেমন দাম চাচ্ছেন ভাই? 28,000 টাকা। স্ক্রিনে মোহাম্মদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এই যে এই একটা, এটাও পাঠা। আচ্ছা, কেমন দাম পড়বে ভাই এটা? 32,000। বয়সটা একটু বলে দেন তো ভাই। 6 মাস প্লাস আছে। আচ্ছা, আমরা এখন নাম্বার দিয়ে দেবো। ভাই নাম্বারটা বলে দেন তো।
01788046614, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, আরো অনেক আছে, দেখানোর মতো আসলে সময় নাই, হাট আর হচ্ছে প্রচন্ড রোদ।
প্রচন্ড রোদ গরম, এই জন্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। না, ভালো থাকেন। রায়ন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, অনেক কালেকশন নিয়ে এসেছেন এবং সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে আপনার কাছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই। এদের কান লম্বা ভাই, অনেক লম্বা। এটা কি ছাগল ভাই?
খাসির বাচ্চা ভাই, হরিয়ানা 100।
100 হরিয়ানা, একবারে ফোল্ডিং করা কান। ছাগলের চেয়ে কানই মনে হচ্ছে অনেক বড়। এটাই সৌন্দর্য হরিয়ানা ছাগলের, সৌন্দর্যটাই হচ্ছে কান। আর বড় হলে শিংটা পেঁচানো থাকে। খাসি। বয়স কেমন হচ্ছে ভাই রায়ন ভাই?
বয়স 3 মাস ভাই।
3 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন? 25,000। আচ্ছা, যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছে এরা দাম কমাতে পারবে? দাম দর করা যাবে। আচ্ছা, ওইটা দেখাই ভাই, কালারটা মাশাআল্লাহ সুন্দর, দুটোই খাসি, তোতাপুরির ক্রস। আচ্ছা রায়ন ভাই, লালটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, চাওয়া দাম তো নাকি? চাওয়া দাম। আর এই যে এটা কেমন দাম চাচ্ছেন? একই দাম। আচ্ছা, অপশান আছে তো, সুযোগ আছে দাম দর করার সুযোগ আছে। চকলেট কালারের এটা কি পাটি না খাসি ভাই? খাসি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন? 26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকা চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে। রায়ন ভাই, ভিডিও দেখে অনেকে কমেন্ট করতে পারে যে ছাগলের দাম বেশি, আসলে কোয়ালিটি বুঝে তো দাম নাকি?
কোয়ালিটির উপরে দাম হবে ভাই।
5,000 টাকা দিয়েও ছাগল পাওয়া যায়, কিন্তু সেটার কোয়ালিটি ভালো হয় না,
40,000 দেওয়া
পাওয়া যায়। আচ্ছা, যত গুড় তত মিষ্টি, এটাই হলো কথা।